এক বাড়িতে একজন কাজের ভদ্র মহিলা খুন হন। বাড়ির মালিক সন্ধেবেলা বাড়ি ফিরে বাগানে মহিলার মৃতদেহ পড়ে থাকতে দেখে পুলিশে ফোন করেন। পুলিশ এসে মৃতদেহ পর্যবেক্ষণ করে বুঝতে পারে খুন হয়েছে দুপুর বারোটা থেকে একটার মধ্যে। বাড়ির মালিক সৌম্যব্রত পালকে পুলিশ জিজ্ঞাসা করলে তিনি বলেন, আমি সকাল আটটার সময় বেরিয়ে যাই। সবাইকেই বলে গিয়েছিলাম যে আমার আসতে রাত হবে। আমার বাড়িতে উনি ছাড়াও আরও তিনজন ছিলেন। তারা হলেন বাড়ির মালি লক্ষণ, রান্নার লোক সুনিতা আর সারাদিনের কাজের লোক রিনা। পুলিশ এদের তিনজনকেই জিজ্ঞাসা করেন যে দুপুর বারোটা থেকে একটার মধ্যে কে কি করছিল। লক্ষণ বলে, বাবু আমায় বলেছিলেন যে তার একটা জরুরি চিঠি পোস্ট করে দিতে, তাই আমি চিঠি পোস্ট করতে পোস্ট অফিস গিয়েছিলাম। রান্নার লোক সুনিতা বলে, আমি সৌম্যব্রত বাবুর জন্য দুপুরের খাবার বানাচ্ছিলাম। রিনা বলে, বাবু বাড়িতে থাকলে সাধারণত আমার বেশি কাজ থাকে। উনি আমাদের সবাইকেই বলে গিয়েছিলেন যে ওনার ফিরতে রাত হবে, তাই আমারও তেমন কোনো কাজ ছিল না, আমি নিজের ঘরেই বিশ্রাম নিচ্ছিলাম। তিনজনের কথা শুনে পুলিশ অফিসার বুঝতে পারেন এদের তিনজনের মধ্যে কে খুনটি করেছে। আপনি বুঝতে পেরেছেন কি? খুনটি করেছে রান্নার লোক সুনিতা। সৌম্যব্রত পাল সবাইকেই বলে গিয়েছিলেন যে ওনার বাড়ি ফিরতে রাত হবে, তাই তার জন্য দুপুরে রান্না করার কোনো প্রশ্নই ওঠে না। একটি হেলথ ড্রিঙ্ক প্রস্তুতকারক কোম্পানি একটি শহরে একটি দৌড় প্রতিযোগিতার আয়োজন করে। তারা প্রত্যেক ক্রিউ মেম্বার এবং পার্টিসিপেন্টদের হেলথ ড্রিঙ্ক খেতে দেয়। দৌড় প্রতিযোগিতা শুরু হওয়ার কিছুক্ষণ পরে হেলথ ড্রিঙ্ক খাওয়ার পরই বেশ কয়েকজন পার্টিসিপেন্ট এবং কিছু ক্রিউ মেম্বার অসুস্থ হয়ে পড়েন। জানা যায় বিষক্রিয়াতেই তারা অসুস্থ হয়ে পড়েছেন, কিন্তু একই হেলথ ড্রিঙ্ক খাওয়া সত্ত্বেও অনেকে সুস্থও ছিলেন। তাই জন্য পুলিশ এসে বিষয়টি নিয়ে চিন্তায় পড়ে। তারপর অনেকক্ষণ ধরে পর্যবেক্ষণ করার পর পুলিশ অফিসার বুঝতে পারেন কিভাবে একই হেলথ ড্রিঙ্ক খাওয়া সত্ত্বেও কিছু মানুষের বিষক্রিয়া হলো আর কিছু মানুষের হলো না। এখন আপনি বলুন, এটি কিভাবে সম্ভব হলো?
আসলে যে বোতলগুলিতে করে হেলথ ড্রিঙ্ক দেওয়া হয়েছিল সেই বোতলগুলির বাইরের মুখে বিষ ছিল। যারা বোতলগুলিতে মুখ দিয়ে হেলথ ড্রিঙ্কটি পান করেছে তাদের বিষক্রিয়া হয়েছে, আর যারা বোতলে মুখ না দিয়ে হেলথ ড্রিঙ্ক পান করেছে তাদের শরীরে কোনো বিষক্রিয়া হয়নি। এদের দুজনের মধ্যে যে কোনো একজন ডাক্তার আর অন্যজন ডাক্তার নন। আপনার কি মনে হয় এদের মধ্যে কে ডাক্তার নন? আমার মতে বাঁদিকে যিনি রয়েছেন তিনি ডাক্তার নন, কারণ তার সামনের টেবিলে একটি করাত রয়েছে। ডাক্তারদের কখনোই করাত বা সেলোটেপ ডাক্তারির সময় কাজে লাগে না। অন্যদিকে ডান দিকে যে ভদ্রমহিলা রয়েছেন তার টেবিলে রাখা পাত্রটির উপর একটি হাতের আঙুল কাটা অবস্থায় পড়ে থাকতে দেখা যাচ্ছে। বিষয়টি দেখতে একটু অদ্ভুত হলেও এমনও হতে পারে যে তিনি হয়তো কোনো অপারেশন করছিলেন, যাতে রোগীর হাতের একটি আঙুল কাটতে তিনি বাধ্য হয়েছেন। তাই আমার মতে ডান দিকে যিনি আছেন তিনি ডাক্তার, বাঁ দিকের জন নন। আপনার কি মনে হয় এনাদের মধ্যে কে ডাক্তার? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ছবিটিতে কোথাও একটা নেল পলিশ লুকানো আছে, আপনাকে খুঁজে বার করতে হবে নেল পলিশটি কোথায় আছে। পেরেছেন কি? চলুন দেখে নেওয়া যাক। এই ছবিটিতে একটি ঘড়ি রয়েছে, দেখুন তো ঘড়িটি খুঁজে পান কিনা। আজকের এই পর্বের ভিডিওটি আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।